আমার ছোট বোনের বিয়ে হয়ে যাওয়াতে আমার স্বামী একদমই খুশি হয়নি। কী কারণে খুশি হয়নি এতদিন যাবত এই কারণটা আমি খুঁজে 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 কোনোভাবে বাইর করতে পারিনি। আজকে তাকে একবারে চেপে ধরেছি যে সত্যি কথা আমার কাছে স্বীকার করো, কিসের জন্য তুমি খুশি হওনি? আমার বোনের বিয়ে হয়ে গেছে, এটা তো খুশির সংবাদ, কেন তুমি এত অখুশি হয়েছো? তারপরে সে আমারে বললো, এই যে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে তার অখুশি হওয়ার কারণ। কারণ আমার বোন যেদিন থেকে আমার বিয়ে হয়েছে একদিন আমার বাসাতে এরকম পার্সেল ছাড়া আসে নাই। আমার মা এডে সেডে সবসময় বানতেই থাকে বিটির বাড়ির দেওয়ার জন্য। আর আমার বোন আসলে এগুলো বয়লে আসার জন্য একদম ফ্রি কুরিয়ার সার্ভিস, যারা জীবনে কোনো বেতন দেওয়া লাগে নাই। আমরা যা যা পছন্দ করি মা ওইখান থেকে ডেলিভারি পাঠায় আর ও ফ্রি ফ্রি হোম ডেলিভারি দেয়। এই যে দেখতেছেন ছোট মাছ, এটা আমার জামাইয়ের ভীষণই পছন্দ, কিন্তু আমি ছোট মাছ কাটতে পারি না। আর এই ছোট মাছ কিনলে দোকানদারেরাও কাইটে দিতে চায় না, ওর কাছে এত সময় নাই যে এই ছোট মাছ নিয়ে ঘন্টার পর ঘন্টা ওরা বসে থাকবে। ওই যে দেখছেন শাশুড়ি কিন্তু একদম ছোট ছোট করে টুকরা করে প্যাকেট করে পাঠাই দিছে যে একটা একটা করে টোপলা যাতে তাকে আমি রান্ধে দিতে পারি। এখন এই পার্সেলগুলো কে নিয়ে আসবি, এই কারণেই তার মাথা নষ্ট, আর এই কারণেই সে একদমই খুশি না কি জন্য আমার বোনের বিয়ে হয়ে গেল। সে যা যা খাইতে ভালোবাসে ওখান থেকে তার শাশুড়ি পার্সেলগুলো পাঠাইতে। ওই যে পিঠার সময় আসতেছে শীতকালে, এই শীতকালের মধ্যে প্রত্যেক সপ্তাহে 2 দিন করে পিঠা বানায় বানায় পাঠাবে, সে যেগুলো পছন্দ করে। এছাড়া আরো বিভিন্ন রকমের জিনিস তো আছে, এই যে কচু ঘেঁচু এগুলো জিনিস আমি খাই না, কিন্তু তার আবার ভীষণ পছন্দ। যেমন এই যে সরিষা দিয়ে ওল ভর্তা, এছাড়া এই যে কচুর পাতার ভর্তা, এগুলা সে ভীষণই পছন্দ করে, কচুর পাতার ঘাটি। তো এখন এই ধরনের পিকুলিয়ার খাবারগুলো সে কোন জায়গায় পাবে আর কে বা বয়লে আসবে, এই টেনশনে তার মাথা নষ্ট। একটা কথা বলেন তো, এখন তার এই পার্সেল বয়ানের জন্য কি আমার বোনকে আমি সারা জীবন অবিবাহিত রেখে দিব? বিয়ে দেওয়া হবে না বলেন তো, একটা কথা হলো এটা। সে যাই হোক, এই কথা না হয় বাদই দিনও, কারণ বেটা মানুষের জাতি হচ্ছে এরকম, এরা নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। নিজের সামনে খাওয়া রেডি পালে হয়ে গেল। এটা কিভাবে যে বউ রান্না করলো, কি কিভাবে তার শালি যে এটা চারতলা পর্যন্ত বয় তুললো, এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। সে ভালো মন্দ খাইতে পারলে তার মিটে গেল। এখন বিয়ে যেহেতু হয়ে গেছে কি আর করার, মন খারাপ করে তার কোনো লাভ নাই। আর বিয়ে হয় বা ছাড় দিছে কোন জায়গায়, ডিসেম্বর মাসে অনুষ্ঠান। এই যে এখন আমার বোন আমার বাড়িতে বেড়াতে আইছিল একদিনের জন্য, তাও ওর এই পার্সেল বয় আনা লাগিছে। যদিও আমার জামাইয়ের সেরকম চাহিদা ছিল না যে আনা লাগবে, তারপরেও আমার মা তো খান্তি দিবি না, অবশ্যই তার পার্সেল বয় আনা লাগবে। আমার বোনের জায়গায় যদি আমি হতাম আমি তো একদিনও নিয়ে আসতাম না। এই দিক দিয়ে আমার বোন আবার খুব ভালো, আমার মতো এরকম রকচটা না, খুব ধৈর্যশীল মহিলা। আর সবচেয়ে বড় কথা সে খুব সঞ্চয়ী, সংসার জীবনে সে ভীষণ উন্নতি লাভ করবি। সে যাই হোক পরের কথা, ওর সংসারে চিন্তা করে তার আমার লাভ নাই। আজকে আমি কি রান দিচ্ছি জানেন? জানবেন না কিসের জন্য? এতক্ষণ যে ভিডিওর মধ্যে দেখলেন আমি কি কি করতেছি, কি দিয়ে কি রানতেছি, দেখে তো বুঝে ফেলানো উচিত যে আজকে আমি একটা ছোট সাইজের বোয়াল মাছ রান্ধিচ্ছি লাউ দিয়ে। লাউ কষানোর সময় সাধারণত পানি দেওয়া লাগে না, কিন্তু আজকে লাউ যখনই কষাতে লাগেছি আমার মেয়ে সেই ঝুল ধরেছে, সে তখনই ঘুম আসবি, ওই টাইমে তার ঘুম আসা লাগবি। তো লাউয়ের মধ্যে বেশি করে পানি দিয়ে চলে গেছি তার ঘুম আসানোর জন্য। ঘুম তো আসলোই না, উল্টো অকলি আবার আনতে চলে আসলো। এইদিকে দেখেন লাউটা অতিরিক্ত সিদ্ধ হয়ে গেছে। সে যাই হোক খাইতে বেশ মজাই হয়েছিল। আর এইদিকে এখন আমি ঢেঁড়স ভাজি করবো। ঢেঁড়স ভাজি করার জন্য ঢেঁড়সগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে লিছি। আজকে ঢেঁড়স ভাজির মধ্যে আলু টালু কিচ্ছু দিব না। প্রথমে পেঁয়াজ আর মরিচ তেলের উপরে খুব ভালো করে ভেজে লিছি, আর এর উপরে এখন কুচি করে রাখা ঢেঁড়সগুলো দেওয়ার পরে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে লাইড়ে চেড়ে খুব ভালো করে মিশাই লিব।
ঢেঁড়স ভাজি করার সময় এর মধ্যে কোনো পানি দেওয়া যাবে না, পানি দিলে কিন্তু লালসের চোটে এই ভাজি আর খাওয়াই যাবে না। এভাবে লাইড়ে চেড়ে উল্টে পাল্টে খুব ভালো করে মিশাই নিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিছিনু। এই যে দেখেন এরই মধ্যে কিন্তু ঢেঁড়সগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এভাবে লাইড়ে চেড়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এই ঢেঁড়স ভাজিটা আমার জামাইয়ের আবার খুবই পছন্দ। আর ভাজি করে নেবার পরে দেখতেই পাচ্ছেন কয়টুক হয়েছে, আর এটা তার একার জন্য যথেষ্ট, মানে দুই বেলার কথা বলতেছি আর কি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।